সমবায় উন্নতি সমিতির এই প্রথম নির্বাচন হতে চলেছেন, আপনারা আজকে নমিনেশন সাবমিট করলেন, এ বিষয়ে কি বলবেন?
মূল বিষয় যে এটা কৃষি উন্নয়ন সমিতি, কৃষকের উন্নতির জন্যে এই সমিতি লাগেই। যেমন এখান থেকে সার কম দামে পাওয়া যায়, কম দামে পাওয়া যায় এবং কৃষি লোন পাওয়া যায়। সেই জায়গায় দাঁড়িয়ে কৃষি উন্নয়ন সমিতির পরিচালন ব্যবস্থা সুন্দর রাখার জন্যে আমরা তৃণমূলের তরফ থেকে প্রার্থী নমিনেশন দিয়েছি।
কতজন প্রার্থী দিলেন?
ছজন।
মানে জেতার বিষয়ে কতটা আশাবাদী?
100% আশাবাদী।
আপনার নাম?
দুলাল ঘোষ, কোটরা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।